আবার আই গেলাম বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো এখন হইলো দুপুরের সময়, আড়াইটা তিনটা বাজে, বাচ্চারা সব ঘুমাই রইছে। আর এখানে সোনু ভাত খার, তার পড়া আছে সাড়ে তিনটা দিয়ে পড়া যেত। আর এখানে দেখো সোনুর পাপ্পা বই গেছে কি মানে ডিউটি থেকে আইয়া ভাত খাওয়ার দেরি হয়ে যায়, সোনুর লিয়া টিউশনে যাওয়ার লাগে। আর এদিকে দেখো তাই তাই জামাই থাল থেকে মনে হয় নিয়া খান না কিতা না ওই যে সন্দেশ খার। তো আমি কই আর যে খাইতেও শান্তি দিতে না নি, বেচারা ডিউটি থেকে আইছে, এখানে আসস খালি থাল থেকে নিরে আর খাইরে, আর এখানে মনে হয় সন্দেশ না লেবু কি জানি খার আর কি। তো এদিকে ধর বাজা বয়াইয়া গেছিল, মানে ভিডিও করাত গিয়া আইয়া দেখি বাজা জ্বলি গেছে। তো পরে আবার লাউ খাটিয়ে আবার কয়েক টুকরা বাজা হ্যাঁ হইল। তারপরে হই না তোমরা দুপুরের রান্নাটা দেখাইলে, এই দেখো মাছের তেল এখানে আমি বড়া বানাইমু। আর এদিকে লাই পাতা আলু দিয়ে মাছ দিয়া তরকারি, আর এদিকে শীতল চাটনি হইছে, আর মাছের মাথা এখানে মাছ চরচড়া রইছে খালকের আর কি। আর বাকি তো সকালে আমরা খাইছি সবই ভাত। আর এদিকে ডাইল একটু হইছে না, বাচ্চা তো আছে তো ডাইল তো একটু লাগবো আর কি। তো তারপরে আমি কই না আমি স্নানও করছি না, কই রান্না বান্না শেষ করিয়া এরপরে দিকে খাওয়া দাওয়া করিয়া আজকে স্নান করমু। বাসার থাকলে তো তাড়াতাড়ি হইলাই, আর এখানে গেলে তো বুঝো একটু আলসি আলসি বাবাই যে। তারপরে একটু সন্ধ্যার সময় ঘুরিয়ে উড়িয়ে আইলাম। তোমরা তো শর্ট পাইছো, বোনের বান্ধবীর বাসাত গেছিলাম। তো গিয়া আইয়া আমি এখানে শুই রইছি, আর আমার ছোটো বোনে রাত্রে রান্না করে, আর আমি দেখো সইতে মাত্রও তাই আই গেছে গিয়া আমার যন্ত্রণা দেওয়ার লেগে আর কি। তো তাই এটাই করে আর কি। তো আমরা এরকমই সব বইনে বইনে এরকমই সব সময় লাগা লাগে আছে না, সব সময় ওর মতন তাকে মিলিয়া মিশিয়া আর কি। তো তো তাইরে হইয়া দাঁড়া আমার একটা কথা হইতে দেই, এখানে আমি শুইছি আই গেছো দিকে এইরকম হইয়ার আর কি। তাইরে তো তোমরা কইবা যে আমরা দুই বোনটাই সবসময় ক্যামেরা দেখো, আসল কথা হইছে দেখো আমরা দুই বোনেই তো ক্যামেরা করি, আর তো কেউ ভিডিও উডিও করে না, তো সবসময় তারা আইতে চায় না ক্যামেরার সামনে। তো এটা লেগে যেমন আমিও যখন ক্যামেরা করি তখন তাইও আই যায় গিয়ে সামনে, বা তাই করলে আমিও যাই গিয়ে সামনে, এরকমই আর কি চলে। এরপরে আইলাম রাত্রে রান্নার ভিডিও নিয়ে, হই না রান্না কিতা হয়েছে দেখাইলে। তো এখানে দেখো মানে আলু ভাজা হয়েছে, বাচ্চা আছে, বাচ্চারা লেগে ভাজা একটু করতেই লাগে, আর ডাইল আছে, আর এখানে হইলো একটু ভাত রইছে দুপুরের। আর এখানে মাছের মাথা দিয়া বেগুন টমেটো আলু উলু দিয়ে একটা শুকনা শুকনার মতন বানানো হয়েছে, আর এদিকে শুটকি চাটনি হয়েছে। তো এরপরে দিকে মাছ মাংসর যে আইছিল কালকে, তো মাংসর গলা আরও কিতা কিতা দেখো আমি রাখি দিছি। আমার মা কয় ফালাই দিবার লাগে, আমি চি না, খাওয়ার মধ্যে আমি খাইমু আর কুটুলি খাইবো, মানে ওই যে আমার যেটা তো বোন, তাই আমরা দুইজনেই এইগুলা বালা খাই। তো আমি চি না, এটা একটু সিদ্ধ করমু করিয়া তারপরে দেখবা ফ্রাই করমু, খাইতে কিন্তু খুব বেশি স্বাদ হইব আর কি। এই জিনিসটা আমি বানানিত খেনে আমার বইনে রান্না করে বাড়াই গেছে, তাই মাংস খায় না, তো এটা লেগে এইটা বানাইতো না। তো আমি বলছি ঠিক আছে তুই রান্না শেষ কর তারপরে আমি বানাই। তো দেখো কত সুন্দর করে আমি ফ্রাই করছি আর কত টেস্ট হয়েছে খাইতে। তো ঠিক আছে বন্ধুরা, সব ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night সবাই।